আম পড়ে একদম। এই যে এই বড় গাছে হনুমান এসছে, এমন ঝাঁকালো গাছটাকে, একদম আম পড়ে ভর্তি হয়ে গেছে। আর বৃষ্টি হচ্ছে না, এই জন্য কাদা। বাপরে, ওই যে সেই সেখানে একটা আম চলে গেছে। এই যে আম পড়েছে দেখো কত সেখানে, ওই যে সেখানে একটা, সেটা নিয়ে আসো। এই দেখো ওর সামনে একটা আম পড়ে আছে। ও এত আম, একটা আম খায় না। দেখো কত আম পড়ে আছে এখনো। এগুলো ল্যাংড়া বলো, এই দেখো সব আম খেয়ে খেয়ে ফেলছে, আম খেয়ে খেয়ে ফেলেছে। বিশাল বড় গাছ।
এখন রান্নাঘরের কাজ করব। আর এই লাউটা আমাদের গাছে হয়েছিল, এই লাউটাকে কেটে দিয়েছে, কাটার জো হয়ে গেছে, কিন্তু কি দিয়ে যে লাউটা রান্না করব সেরকম কিছু জোগাড় নেই বলে হচ্ছে না। আর এখন আনাজ কুটবো একটু। তো চাল কুমড়ো একটা নিয়ে এসেছিলো কালকে, অর্ধেকটা করেছি। আর এই দেখো কালকের কাটা বলে কেমন হলুদ পাড়া হয়ে গেছে, এটাকেই আজকে রান্না করে নেবো। এখন এইখানে গামলায় জল নিয়ে বসেছি। তো একটু তরুলি ছিল, তরুলিগুলোর গায়ে না কীরকম পাতা পচা ওরকম কালো কালো ছিল, ওই জন্য ওই গামলা জল দিয়ে আর ভিজিয়ে রেখে দিয়েছি, চটকে ধুয়ে কুচিয়ে নেবো। চাল কুমড়োটা কথা কইতে কইতে ছেড়ে ছাড়িয়ে নিলুম, নিয়ে এখন কুচি কুচি করে কেটে নেবো। এই সময়টা চাল কুমড়োটা খেতে ভালো লাগে, ওই জন্যই আনতে বলেছিলুম, এনেছিল। আর আমাদের গাছ আছে জানো তো, কিন্তু হলে কি আবার গাছ যেন ভালো হয়নি, আর গাছ যেন গাওয়াচ্ছে না। আর এই রোজের বর্ষা হচ্ছে তো, আর কত জল খাবে বলো গাছটা, ও ভালো হবে না গাছ, এবারে মরেই যাবে, পচে যাবে। অত জল হলে কখনো গাছপালা ঠিক থাকে? আর নিতে পারছে না গো জল। এবার এই চাল কুমড়োটা দেখো এখন ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আর এরকম করে রান্না করলে না আমাদের বাড়ির সবাই ভালোবাসে খেতে। আর এখন একটু আদা ছাড়িয়ে নিচ্ছি। আর এই আদা জিরে একসঙ্গে বেটে না মুগ ডাল করব। মুগ ডাল একটু সেদ্ধ বসিয়েছি, শুকনো খোলায় আগে নেড়ে নিয়েছি, নেড়ে ধুয়ে তারপরে ডালটাকে সেদ্ধ বসিয়েছি। আর এদিকে চা করে দিতে বলছে ওর বাবা, বলছে একটু চা বসাও। ওই চা চিনি জল দিয়ে বসিয়ে দিলাম, দিয়ে চা করে আর ওর বাবাকে চা দেবো। অনেকক্ষণ থেকেই বলছে একটু চা করো। তো আমাদের দুধ চাই খাবে, আর দুধ চাই খায়, ও বললেও শোনে না, র চা খাওয়ার কথা কি চিনি ছাড়া চায়ের কথা ও বললে শোনে না, ও দুধ চাই খাবে। তো দেখো চা হয়ে গেছে। আর এখন বিস্কুট একটা কাটা আছে, কিন্তু ওই বিস্কুটটা ওর বাবা আবার খাবে না। তো আর একটা বিস্কুট আছে, ওই বিস্কুটটা কেটে দেবো, কেটে দিয়ে সব ডাব্বা ভরে রেখে দিই, তারপর যখন খাবে।
এখনই খাবে না তো তো ঠান্ডা হয়ে যাবে। তো এই দেখো এই বিস্কুটটা খেতে খুব সুন্দর, পুরো আটার একদম, এই বিস্কুটটা খুব ভালো, আটার বিস্কুট খুব ভালো খেতে। তো চলো ডাব্বা ভরিয়ে রেখে দিই। আর এত বর্ষা হচ্ছে, হ্যাঁ যেমন গরম ছিল একদম রোদে একদম তাপে পুড়িয়ে দিয়েছে, আর সেইভাবে এখন বর্ষা দিচ্ছে এত, একদম বর্ষায় সব পচিয়ে দিচ্ছে। জামা কাপড় যেন ভিজে জামা কাপড় যেন মাথা করে নিয়ে ঘুরছি, মাথায় ওই ঘুরছে যে কখন কি হবে না হবে। হ্যাঁ তো ডাব্বা ভরে এখন রেখে দিলাম বিস্কুট। আর এখন একটু আদা জিরে বেটে নেবো, ডালটা সাঁতলাতে হবে। এখানে গোটা জিরে আর আর ইয়ে নিয়েছি আদা টুকরো করে কেটে। তো এখন কথা কইতে কইতে আদাটা জিরেটা বাটা হয়ে গেল, দিয়ে এখন তুলে নেবো আদা জিরে বাটাটা। একটু মুগ ডালে আদা জিরে বাটা দিলে না বেশ সুন্দর হয় খেতে। আর এই দেখো চাল কুমড়োটা একদম ঝিরিঝিরি করে কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নাঘর নিয়ে চলে এসেছি। কড়াতে দিয়েছি সাদা তেল, এখন শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, দিয়ে আর এখন চাল কুমড়োটা দিয়ে দেবো, দিয়ে লবণ আর হলুদ দেবো। আর এই যে লবণ দিলাম তো এখন চাল কুমড়ো তো কচি, ওই লবণ দিলাম, দিয়ে ওই লবণেই সিদ্ধ হয়ে যাবে, জল বেরোবে, মানে চাল কুমড়ো দিয়ে জল বেরিয়ে চাল কুমড়ো সিদ্ধ হয়ে যাবে, গিয়ে চাল কুমড়ো রান্না হয়ে যাবে। আবার চাল কুমড়োতে না একটু মিষ্টি দিলে বেশ স্বাদ হয়, আমি আজ একটু চাল কুমড়োতে চিনি দেবো। আর এই দেখো একটু চিনি দিয়ে দিলাম অল্প করে, দিয়ে এখন চিনিটা দিয়ে সুন্দর করে নেড়ে নেড়ে চাল কুমড়োটা রান্না করে নেবো। এরকম করে চাল কুমড়ো রান্না করে খেয়ে দেখবে খুব ভালো লাগে। আর এটা আমাদের তো ডালের সঙ্গে খাওয়া হবে। আর যদি প্রথম পাতে যদি শুকনো লঙ্কা ডলেও খাওয়া হয় না, খুব ভালো লাগবে চাল কুমড়োটা খেতে। আর এখন ওই শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিলাম সাদা তিলেতে দিয়ে। আর এখন ওই তরুলি আর আলুটা দেখো ওরকম সরু সরু করে কেটে নিয়েছি, দিয়ে এখন তরুলি আলুটা রান্না করে নেবো। এই তরুলি আলু অন্য সময় পেঁয়াজ দিই, আজকে ওই মানে সবটা নিরামিষ হচ্ছে বলে আর পেঁয়াজ দিইনি, এমনিই করছি। আর ওই শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেওয়া যায়, কিন্তু কাঁচা লঙ্কা না ওই তরুলিগুলো সবুজ সবুজ, এবার কাঁচা লঙ্কা দিলে বুঝতে পারে না, আর সে খেতে বসে ছেলেটা আমার চেল্লামিল্লি করবে, এবার লঙ্কা ভেবে খাবে আর উহা উহা হ্যাঁ খালি কাঁচা লঙ্কা দেবে এই করবে এই বলবে। ওই জন্য আজকে শুকনো লঙ্কা দিলাম দিয়ে। আর এক না হয়ে গেছে দুরকম রান্না, চাল কুমড়ো আর তরুলি আলু দিয়ে নাবিয়ে এখন ডাল সাঁতলাচ্ছি। ওই কড়াতে সরষের তেল দিয়ে আর শুকনো লঙ্কা, আদা জিরে বাটা, তেজপাতা, গোটা জিরে ফোড়নে দিয়ে নেড়ে, আর এই ডালটা হলুদ দিয়ে ঘেঁটে রেখেছিলাম, সিদ্ধ করে রেখেছি, দিয়ে এখন ডালটা দিয়ে দিলাম। দিয়ে এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মুগ ডাল তো ভালো হবে খেতে, একটু আদা জিরে বাটা দিয়ে করে দেখবে খুব ভালো লাগে। আর গোটা জিরে শুকনো লঙ্কা একটু তেজপাতা ফোড়নে দিলে খুব সুন্দর হয় মুগ ডাল। এখন ভাত বেড়ে নিয়েছি, ভাত খাবো। এই দেখো শুকনো লঙ্কা দিয়ে ওই কা ইয়েটা করেছি চাল কুমড়ো, আর এখানে হচ্ছে তরুলি আলু ভাজা আর মুগের ডাল, ব্যাস আর কি চাই, এ দিয়েই খাওয়া হয়ে যাবে। এখন গরম গরম ভাত বেড়ে নিয়ে এখন ভাত খেতে বসে গেছি, আর এক মনে খেয়ে যাচ্ছি। হ্যাঁ এখন একটু তো ইয়ে দিয়ে খাচ্ছি, চাল কুমড়ো দিয়ে খাচ্ছি। তো চলো তোমরাও খেয়ে নাও, আমিও খেয়ে নিই।